আগামীতে ক্ষমতায় গেলে প্রবাসীদের হয়রানি বন্ধ এবং বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরির প্রতিশ্রুতি দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. British Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের আয়োজনে লন্ডনে এক মতবিনিময় সভায় তিনি কথা বলেন। শুক্রবার দুপুরে লন্ডনের বিবিসিসিআই এর বোর্ডরুমে আয়োজিত সভায় ব্যবসায়ীরা তাদের নানা সমস্যার কথা তুলে ধরেন। সভায় সংগঠনের প্রেসিডেন্ট রফিক হায়দারের সভাপতিত্বে এবং press and publicity director Misbah Ahmed B S চৌধুরীর পরিচালনায় উপস্থিত ছিলেন ডক্টর মোহাম্মদ এনামুল হক চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিক, ব্যারিস্টার মাহবুবুর রহমান, পুলিশের ডিআইজি জিল্লুর রহমান এবং মোহাম্মদ আশিকুর রহমান।
আমাদের বক্তব্য অত্যন্ত সুস্পষ্ট। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আমলেই প্রথম এই যে আজকের যে রেমিটেন্স, বিদেশে লোক প্রেরণ, এগুলো মিডল ইস্টেই বলেন, এই ওয়ার্ল্ডেই, ডেভেলপ ওয়ার্ল্ডেই বলেন, সবচেয়ে সুবিধা এবং সুযোগ তখনই উন্মোচিত করা হয়েছিল। গার্মেন্টস বলেন, অর্থাৎ বিদেশের সাথে যোগাযোগ, আমেরিকা বলেন, চায়না বলেন, মুসলিম ওয়ার্ল্ড বলেন, যোগাযোগও কিন্তু ওই সময় থেকেই শুরু হয়েছে, আজ অবধি এটি অব্যাহত আছে। এখন এখানে বিজনেস পরিচালনা করতে গেলে যেটি হয়েছে, কিছু কিছু সমস্যা, আমলাতান্ত্রিক জটিলতা, বিশেষ করে বাংলাদেশে বিগত তিন টার্ম অর্থাৎ প্রায় দুই দশক সময়ের মধ্যে, সাড়ে পনেরো সতেরো বছর ষোলো বৎসরের মধ্যে যেটি হয়েছে যে প্রতিটি প্রতিষ্ঠানকে খুব অত্যন্ত প্ল্যান্ড ওয়েতে তার কার্যকারিতা বা কর্মক্ষমতাকে লোপ পাওয়ানো হয়েছে। বাংলাদেশেও যাতে এই সমস্ত আমলাতান্ত্রিক জটিলতা, প্রতিকূলতা এবং বিভিন্ন ধরনের হয়রানি, যেটি শুধুমাত্র কোনো কোনো ক্ষেত্রে দলীয় দৃষ্টিকোণ থেকে করা হয়েছে, সেগুলো যাতে ভবিষ্যতে না হয়। পৃথিবীর বিভিন্ন প্রান্তে কাজ করছেন এবং মাসের শেষে, দিনের শেষে সেই টাকা দেশে প্রেরণ করে দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করছেন। কাজেই তাদের যাতে কোনো ধরনের হয়রানি দেশে না হয়, সেটি এয়ারপোর্টেই হোক আর তার গ্রামের বাড়িতেই হোক, কোথাও যাতে কোনো হয়রানির শিকার না হয়, সেই দিকে ওনারা যে দৃষ্টি দেওয়ার কথা বলেছেন, ডেফিনেটলি তাদের ইনভেস্টমেন্টের সেফটি সিকিউরিটি, তাদের লাইফের সেফটি সিকিউরিটি, এটি শুধুমাত্র তাদের নয়, সারা বাংলাদেশের বিশ কোটি মানুষেরই এটি প্রয়োজন, যেটি অনেক ক্ষেত্রেই হয়তো ছিল না। আমরা দল যদি ভবিষ্যতে জনগণের ম্যান্ডেট নিয়ে জনগণের সেবা করার সুযোগ পায়, ডেফিনেটলি আমরা আমাদের সেই যে কমিটমেন্ট অর্থাৎ সুশাসন সেটা নিশ্চিত করব।